আগুন দাও লাগাইয়া
না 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 আলম ভাই, আলম ভাই, এটা ঠিক হয়েছে না। এই ফুটকি মারামারি এখানে, এই ফুটকি মারামারি শুরু করলে এখানে আন্দু তান্দু।
মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়।
এরে বা শুনো রে বা, ইনো এই নিষ্পাপ ফুয়াইন গুণ তার কিয় লাগে আনো? এই থানাত কিয় লাগে যাইতে? তারা থানাত কত সুন্দর আছে, বন এসির ভিতরে আছে। এই তারার কিয় লাগে ডিউটির সময় তুমি ডিস্টার্ব দিরায়? তোমার ফুটকি মারামারি করায় তোমার ভিতরে আগুন জ্বলবো কি নিবো তুমি জানো। এই থানায় দেখতো ওখানে তোমার তো এই মেকআপ বানানোর ফুরিয়ে তো তোমার এই মামলা লাগাই দিবি এমনিও।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা,
হয় ফুরফুরা লাগবো না নি? সুন্দর ফুরিয়ে হতে পাইছো, মনে ফুরফুরা থাকতো না তার কিতা থাকতো। অবশ্য মেকআপ লাগাই, মেকআপের সমস্যা নেই, এটা সমস্যা নাই। এই যে বাটে ফুটকি মারামারি শুরু করছো শোনা, তোমার মন ফুরফুরা থাকতো না তার কিতা থাকতো।
দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ওই ওই আর কিতা বুড়া বুড়া ফিদা থাকতো না। তুমি তুমি তো এমনি ফিদা হয়ে গেছো, আর বুড়া জোয়ান থাকতো না ফিদা। তোমার ফিদায় তুমি থাকো, আমরা ফিদাওয়া লাগতো না। তোমার জিনিসও কেউ হাত দিত না, হাত দিলে তো তুমি আবার উল্টা মামলা বুয়াই দিবে।